হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তোমাদের সামনে আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পেছনে বিস্কুট ঝোলানো আছে। আজকে বিস্কুট প্রতিযোগিতা হবে। আমরা পাঁচ মিনিট টাইম রাখবো, পাঁচ মিনিটের মধ্যে কে কটা খেতে পারে। ও যদি বেশি খেতে পারে ও হবে, আমি যদি খেতে পারি আমি হব। ঘড়ি নিয়ে এসেছি, ঘড়িটাকে রাখবো কোথায়? এখানটা রাখি।
হাতে।
ও ঠিক আছে, আমার হাতেই থাক, কেননা আমি ও তো খাবে। হাত দিয়ে ধরা চলবে না, ঠিক আছে? তোমাকে মুখ দিয়ে টেনে টেনে ছিঁড়ে খেতে হবে পাঁচ মিনিটের মধ্যে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে ভিডিওটা। চলো এদিকে দাঁড়া, তিনের ঘরে ঢুকলেই ও স্টার্ট করবে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা মজা নিও।
বেকারি বিস্কুট দিলে আরো ভালো হতো।
টাইম দেখ। আর এর পুরস্কার আছে, পুরস্কারটা আমি এখন আনতে পারিনি, সন্ধ্যাবেলা আনবো।
কি আমি আমি জিতবো তো?
সেটা যে হোক জিতবে জিতবে, সন্ধ্যাবেলা আনবো। আর সন্ধ্যাবেলা আমি তোমাদের ভিডিওতে দেখাবো কি পুরস্কার দিচ্ছি। জল আছে,
এই আমার এটা না।
দাঁড়া দিচ্ছি, জল আছে, জল খেতে পারবে।
কি বাবা।
নে শুরু কর, শুরু কর, স্টার্ট।
স্টার্ট।
হ্যাঁ, তিনের ঘর ঢুকেছি, স্টার্ট। পাঁচ মিনিট টাইম হাতে, পাঁচ মিনিটের মধ্যে খেতে হবে।
আরে
হাত দিয়ে ধরলে হবে না।
হুম।
তুমি জলও খেতে পারো,
হ্যাঁ।
তুমি জলও খেতে পারো তোমার যদি মনে হয়।
হুম।
হাত দেওয়া যাবে না, ঠিক আছে? তুমি খাও খাও, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, অনেক টাইম আছে। এই যে বন্ধুরা, এখনো টাইম অনেক আছে, অনেক অনেক টাইম। ও তো সব খেয়ে ফেলবে, সবটা খেতে হবে।
জল জল
দাও।
জল খেয়ে নে, আগে জল খেয়ে নে। জল দিয়ে গিললে হবে না, ওটা গিলে তারপরে জল খেতে হবে।
দাও।
গলায় বাঁধবে আস্তে আস্তে, টাইম আছে, অনেক টাইম আছে, টাইম দেখে নে। তোমরা যদি চাও আমরা রোজ একটা করে তোমাদের সামনে ভিডিও আনবো, দেখতে থাকো, এখনো টাইম আছে। আর এর প্রাইসও ভালো আছে। কালকে ফুচকা চ্যালেঞ্জ ও জিতেছে, আমি জিততে পারিনি। আজকেও মনে হচ্ছে ও জিতে যাবে, কেন ওই বিস্কুট ভালো খায়। এই সবই তো খেয়ে নিল। কটা গেল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা খেয়ে নিল। আর বেশি টাইম নেই।
খাওয়া শুরু হয়ে।
দেখতে থাকো তোমরা, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। নে নে নে, থেমে যা, থেমে যা, যা মানতে সামনে যা, ওখানে যা, ওখানে যা, কিচ্ছু হবে না, যা ওখানে। এই যে আর একজন আছে আমাদের ক্যামেরাম্যান, ও ভিডিওর সামনে আসে না, ঠিক আছে। লাবুনি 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 লাবুনি। আর একটু উঁচু করে দিলে মনে হয় ভালো হতো। দেখো কতগুলো বিস্কুট খেয়ে নিল, দেখো কিরম করে খাচ্ছে, দেখো। বাবা অনেকগুলো খেয়ে নিল। এক, দুই, তিন, চার, বাবা সুতো মুতো গুটিয়ে গেছে। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে বন্ধু, তোমরা একটু কষ্ট করে দেখো। জানি অনেকের নেটের প্রবলেম হবে, কিন্তু কি করব, একটু বড় ভিডিও হয়ে গেছে আমাদের। কটা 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 টাইম শেষ, টাইম শেষ। এই দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, টাইম শেষ।
হুম,
হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারলে ও দশখানা বিস্কুট খেয়েছে। দশটা খেয়েছিস তো? ও পাঁচ মিনিট টাইমে দশটা বিস্কুট খেয়েছে। এবার আমি দেখি কটা খেতে পারি। আমি পারবো না, কেননা মেরি বিস্কুট আমি খেতে পারি না, তাই তো? Time start.
আস্তে আস্তে খাওয়া তো তারা কিসে?
বাবা গলায় আটকে যাচ্ছে।
আস্তে।
একটু চা করে নিয়ে বিস্কুট দিয়ে চুপিয়ে চুপিয়ে খেয়ে নে। ক্যামেরাটা পিছনে নিয়ে যা, সবটা দেখা পুরোটা। পেছনে পড়। তুই ভাব
আমি জিতবো, তুমি হেরে যাবে। আজকের প্রাইসটাও আমার কাছে আসবে কালকের মতোই। আমি টাইম হয়ে আসছে, টাইম হয়ে আসছে।
কত দেখুন
এদিকে ফোকাস কর।
নরম
হুম, তার জন্য তো আরো তাড়াতাড়ি গলায় আটকে যাচ্ছে। টাইম হয়ে আসছে, আমি জিতে যাব, মামুনি হেরে যাবে। আজকে পুরস্কার পুরস্কারটা আমার কাছে আসবে, প্রাইজটা।
ভালো হয়েছে।
আস্তে আস্তে, এত তাড়া কিসে? ট্রেন ধরা তো নেই। এত তাড়াতাড়ি খেয়ে কি হবে? ট্রেন তো ধরবে না, কিছু যাবে না, কোথাও যাবে না। আস্তে।
হুম,
আর এক মিনিট, আর এক মিনিট বাকি।
যতবার ভিডিও করি ওই জিতে যাচ্ছে, আমাকে জিততে হবে একদিন না একদিন।
ওরকম কোনোদিন আসবে না।
আমার পছন্দের খাবার রাখবো,
তাছাড়া যে ঝাল জিনিস রাখবে, আমিও আমার পছন্দের খাবার একদিন রাখবো, মিষ্টি।
মিষ্টি চ্যালেঞ্জ আমি নেই।
মিষ্টি তো চ্যালেঞ্জ হবে, যে যার পছন্দের খাবার বলা হয়েছে, তুমিই বলেছো। আর কিছু মিনিট বাকি, কিছু সেকেন্ড বাকি, কিছু
দেখি আমার তো বড় অনেক উঁচু হয়ে গেছে।
আরো। এবার এই এরকম নামিয়ে দিলে ভালো হতো মনে হয়, আরামসে খেয়ে যেত, জিতে হয়ে যেত। কটা খেলে তুমি?
চারটে ছিল, কত বাজে?
আর এক সেকেন্ড হাতে আছে, এক সেকেন্ড।
আমি আর বাবা হয়ে গেছে তাই
হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস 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 ব্যাস, বন্ধ বন্ধ।
না। বন্ধুরা ও জিতে গেল, ঠিক আছে, আমি জিততে পারলাম না। ও খেলো বিস্কুট, আমি অত খেতে পারিনি। আমি চারটে পাঁচটা ছটা ছটা কি সাতটা বিস্কুট খেয়েছি, আর ও দশখানা খেয়েছে, ঠিক আছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর কি চ্যালেঞ্জ রাখবো, খাবার কি থাকবে সেটা তোমরা সিলেক্ট করে দেবে, আমরা করতে রাজি আছি। আর এই এর প্রাইসটা ওকে সন্ধ্যাবেলা আমি দেবো, তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। সবাইকে শুভ বিকেল, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।